Guys, welcome to my channel. তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। আমাদের প্ল্যান্টের নিচে আরেকটা কালো মালের প্ল্যান্ট আছে, ওইটাতেও কাজ করি, এমন না ওইটাতেও সময় পাইলে গিয়ে গিয়ে কাজ করে দেই। তো এখানে ওখানে তো এখন দিনের বেলায় কাজ হইলে যাই না, রাত্রেবেলা কাজ হইলে গিয়া করে দিই, দিনের বেলায় সময় পাই না। তো ওইখানেরই গাড়ি আসছে সিক্স নিতে, কয় গাড়ি, তিন গাড়ি লোড দিলাম মনে হয়। আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আরেক গাড়ি নিবে সিক্স, এখনই আসবে, দেখতে থাকো। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে হচ্ছে গিয়ে সিক্স এম এম আমাদের, দেখতেই পারতেছ, তিন গাড়ি দিলাম, আরেক গাড়ি নিবে, চার গাড়ি। আর এই যে হচ্ছে গিয়ে টেন, টেনও নিবে মনে হয়। তো এটাই হচ্ছে কথা। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু আমি শেয়ার করি জিনিসটা। তো এখনই আসবে, বড় গাড়ি, সারাদিন বৈশা, সারাদিন আসে নাই। এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছিলাম, ওই সময় আস আইসা কয় যে সিক্স নিতে লাগবে, লোড দাও। তো কি কাম করলে তো আর কি, যখন বলবে তখনই করতে লাগবে। তুমি খাইলা বা না খাইলা সেটা কথা না, কাজের সময় কাজটা করতেই লাগবে, এটাই হচ্ছে বড় কথা। পরে কাম না থাকলে পয়সা থাকো সারাদিন, ওইটাও আবার কথা ঠিক। তো কি ওই যে আমার পিছনে দেখতেই পারতেছ আইসা বসছে, ওই যে আইসার, এটাই লোড দিতেছিলাম এতক্ষণ, তিন গাড়ি দিলাম লোড, তো আরো গাড়ি দিব। দেখো দেখো কি করে, কি করে এটা, এটা কি করে, এটা কামটা কি, सीधा करके लगाओ ना पहले जैसा लगाओ, पहले जैसा लगाओ। তো কি করে একবারে যেই গাড়িটা লাগে এটারে এটারে কয়বার কি করে লাগায়, কতবার ঘুরে লাগায় এটা। যে गाड़ी एक बार में लगता है वो तो तीन चार बार में घुमाना पड़ता है, है ना, एक ही बार में लगता है वो गाड़ी। পাগল, पता नहीं, জানি না কি করে না করে, মানে বাস।
তো এরকম হয়েছে এগুলা, মানে কি করব না করব কোনো মানে হিসাব নাই। হ্যাঁ, এই যে এটা এখান থেকে লোড দিব এখন। একলা একলা কাজ কইরা ক্যামেরা করা ভিডিও করা অসুবিধা হয়ে যায়, তো মানে তাও চেষ্টা করি তোমাদের সাথে সবকিছু শেয়ার করার। তো তোমরা তো আর কি পছন্দ করো কি না করো সেটা জানি না, পছন্দ করলে অবশ্যই কমেন্টে জানায়ও। আর এমন এমন ভিডিও পাইতে গেলে, আর যেটা সত্যি কথা আরেকটাও ইউটিউবেও আমার চ্যানেল আছে, গিয়ে দেখতে পারো। যারা যারা ফেসবুকে না পাও ইউটিউবেও দেখতে পাবা। তো তাও চেষ্টা করি যে তোমাদের সাথে শেয়ার করার। এই যে হারামজাদা ডালা লাগা। তো টাটা বাই বাই, লোড করি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।